এটাই ছিল সেই ফার্স্ট অর্ডার। ইয়ে, স্বাগত সবাইকে। পরশু দিন তোমাদেরকে বলেছিলাম আমার ইউটিউব থেকে ফার্স্ট অর্ডার এসছে, তো সেটার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আমার কালকে শেয়ার করার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত আমার আর শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ইনস্টা থেকে এবং ফেসবুক থেকে আমার অর্ডার প্রচুরবার এসছে, কিন্তু ইউটিউব থেকে এই প্রথমবার। এত তাড়াতাড়ি যে মানুষ আমাকে বিশ্বাস করে আমার থেকে কেক নেবে সেটা আমি ভাবতেও পারিনি। অনেকেই আমার থেকে, মানে আমি যে ইউটিউবে ভিডিও করছি এটা দেখে অনেকেই কেক নিয়েছে, কিন্তু তারা সবাই ছিল আমার চেনা জানার মধ্যে, কোনো বন্ধু, পাশের বাড়ি, এরকম আর কি। যারা আগে জানতো না আমি কেকটা বানাই তারা আর কি, এরকম মানুষজন মোটামুটি আমাকে চেনে। কিন্তু এইটা যিনি অর্ডার দিয়েছিলেন সেই দাদা আমাকে চেনেন না, ইনি আমার ইউটিউব ভিডিও দেখেই আমাকে বিশ্বাস করে এই অর্ডারটা দেয়। এবং সত্যি বলছি দাদার ব্যবহার অসাধারণ, মানে আমি ভাবতেও পারিনি। প্রথম প্রথম তো আমি ভয় পাচ্ছিলাম যে ইউটিউবে প্রথমবার দেবো নাম্বার, আদৌ দেওয়াটা ঠিক হবে? যারা মেয়েরা এই কাজগুলো করো তারা জানো নাম্বার শেয়ার করার পর কী অবস্থাটা হয়। কিন্তু সত্যি বলছি আমার সেরকম কোনো অভিজ্ঞতা হয়নি, এমনকি খুবই ভালো লেগেছে। আর আমার বানানো কেক দাদারও খুব পছন্দ হয়েছে। এবার আমি তো ফুল ভিডিও শেয়ার করে দিলাম, তোমরা দেখে বলো তোমাদের কার কার এটা পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাও একটু অন করে দিও, যাতে আমার ভিডিও সবার প্রথম তোমার কাছেই যায়। কেমন লাগলো আমার ভিডিও জানাতে ভুলো না কিন্তু। টাটা। ও হ্যাঁ, thank you so much. Full লুকটা তোমরা দেখে নাও ছটপট।